প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: শয়তানের নিঃশ্বাসে অঙ্গার, স্কোপোলামিন বা ডেভিলস ব্রেথ ব্যবহার করছে ছিনতাইকারী প্রতারক চক্র। চক্রের জড়িত সদস্যদের কাল্পনিক চেহারা এঁকে শনাক্ত করেন দুঃসাহসী এক তরুণী। শয়তানের নিঃশ্বাসের উৎস ধুতুরার ফুল। শ্যামলী মোহাম্মদপুর কেন্দ্রিক তৎপরতা বেশি, আক্রান্তের পর যেন চক্রের হাতের পুতুল। উৎপত্তি কোথায় বট বাহিনীর? নাস্তানাবুদ রাজনীতিবিদরা। বট অ্যাকাউন্টগুলো কোনো মানুষ পরিচালনা করে না, সেট করা প্রোগ্রাম কমান্ড অনুসারে এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। সামনে জাতীয় সংসদ নির্বাচনে এর বড় প্রভাব থাকতে পারে। ভরিতে বাড়তি খরচ 21,000। বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে। স্বর্ণের দাম 1,88,000 টাকা। ভ্যাট 5%, মজুরি 6%। আকাশ ছোঁয়া দামের কারণে স্বর্ণের গহনার ক্রেতা কমেছে। বন্ধু শ্রীলঙ্কাই আজ প্রতিপক্ষ। গাজায় যুদ্ধ বন্ধের প্রস্তাবে ষষ্ঠবার ভেটো যুক্তরাষ্ট্রের। সরকারকে সোজা করতে রাজপথে নেমেছি। গোলাম পরওয়ার। পিআর সহ 5 দাবিতে বিভাগীয় শহরে জামায়াতের বিক্ষোভ। 10 মিনিটের রাস্তা লাগে 1 ঘন্টা। সোয়ারিঘাট বেড়িবাঁধ সড়ক উন্নয়নের নামে ভোগান্তি, নাভিশ্বাস জনজীবনে। রূপ পাল্টেছে, তবে বন্ধ হয়নি দলীয়করণ। ভোট কেন্দ্রের সাংবাদিকদের প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন তাদের কাউকে চিনি না, বলেছেন পূর্ণিমা। মিস ইউনিভার্স বাংলাদেশ হলেন মিথিলা। দুর্ঘটনায় ইয়া আলী খ্যাত গায়ক জুবিনের মৃত্যু। এবার ওটিটিতে জয়া আর শারমিন। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। টিভি নেটওয়ার্কের লাইসেন্স কেড়ে নিতে চান ট্রাম্প। পুতিন শান্তি নিয়ে আলোচনা করবেন না, বলেছে MI6 প্রধান। রাশিয়ার 7.8 মাত্রার ভূমিকম্প। সংবাদ সম্মেলনে ট্রাম্প বললেন, হতাশ করেছেন পুতিন। তালিবানদের হাত থেকে মুক্ত ব্রিটিশ দম্পতি, কাতারের মধ্যস্থতা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। চ্যালেঞ্জ কাপ থাকলো কিংসের কাছেই। বসুন্ধরা কিংস 4, মোহামেডান 1। মাইলফলক আর দর্শকদের প্রত্যাশা। র্যাশফোর্ডের স্মরণীয় রাত।
বাংলাদেশ খুবই ভালো দল, শ্রীলঙ্কার ব্যাটিং কোচ বলেছেন। ভারত পাকিস্তান প্রসঙ্গ, শেষ হলো ক্রিকেট কূটনীতি। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। লিটারে 10 টাকা বাড়ানোর প্রস্তাব, সয়াবিন তেল সিদ্ধান্ত আগামীকাল। বাণিজ্য মন্ত্রণালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক, সরকারের উৎসে কর বাড়িয়েছে। শোকসভায় মির্জা ফখরুল, সমাজ বদলাতে সংগঠন শক্তিশালী করতে হবে। গণসমাবেশে চরমোনাই পীর, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে। টেকনাফ, নারী শিশুসহ 66 জনকে পাচার চক্রের কবল থেকে উদ্ধার। অনলাইন জুয়ায় শাস্তি 2 বছরের কারাদণ্ড এবং কোটি টাকার অর্থদণ্ড। 4 মাজার ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় আসামি 2200। রাকসু নির্বাচন, ছুটির দিনেও প্রচারণায় মুখর ক্যাম্পাস। খুলনা বিএনপি, ভোটের মাঠে উত্তরসূরি সমীকরণ। বাসা বরাদ্দে দুর্নীতি, আবাসন পরিদপ্তরের উপপরিচালক সহ 3 জন বরখাস্ত। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের মূল পাতার আয়োজন। এছাড়া রয়েছে লাইফস্টাইল সংক্রান্ত খবরের কাগজের শনিবারের নিয়মিত আয়োজন ফ্যাশন প্লাস। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।